গভীর রাতে জনরোষের হাত থেকে এক বৃদ্ধাকে উদ্ধার করল নদিয়ার শান্তিপুর থানার পুলিশ ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার তিন নম্বর রেলগেট সংলগ্ন এলাকার স্থানীয় সূত্রে জানা যায় গতকাল গভীর রাতে ওই এলাকায় অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধা হঠাৎই এক বাড়িতে ঢুকে পড়ে আচমকায় ওই বৃদ্ধাকে দেখতে পেয়ে অনেকের মনে সন্দেহ হয় এছাড়াও ভয় পেয়ে যান গৃহস্থ বাড়িতে থাকা এক মহিলা যদিও সাথে সাথে শান্তিপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় থানার সাব ইন্সপেক্টর নন্দ হাজরা এরপর বেশ খানিকটা সময়ের চেষ্টায় ওই বৃদ্ধাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় জানা যায় আচমকা ওই বৃদ্ধা এলাকায় ঢুকে পড়াতে অনেকের মনে সন্দেহ তৈরি হয় অভিযোগ তারপরে এলাকারই বেশ কয়েকজন ওই বৃদ্ধাকে মারধর করে সেই কারণে হাতে ও শরীরের অন্যান্য জায়গায় গুরুতর আঘাত পায় বৃদ্ধা সূত্রের খবর বর্তমানে শান্তিপুর হাসপাতালে চিকিৎসাধীন ওই বৃদ্ধা প্রসঙ্গত ছেলে ধরা সন্দেহে এখনো এক নতুন আতঙ্ক তৈরি হয়েছে গোটা রাজ্যে অপরিচিত কাউকে দেখলে ভয়ভীতি তৈরি হচ্ছে মানুষের মধ্যে তবে গুজবে কান না দেওয়ার জন্য বিভিন্ন ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন তাহলে কি একই শিকার হতে চলেছিল ওই বৃদ্ধা যা গতকাল গভীর রাতের ঘটনায় প্রশ্ন তুলছে নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের আপনারা দেখছেন আর টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরো নতুন নতুন খবর দেখাচ্ছে অপরিচিত উনি কি ভাষা বলছে আমি জানিনা প্রথমত আচমকা আমাকে ধরেছে আমি তো ভয় তো আমার জীবন শেষ তো এবার উনাকে আমি চিনি না জানি না যদি আমাকে ধরে পিছন থেকে মানে আমি পিছনে ফুরিয়ে দেখছি উনি রয়েছে আমার পিছনে

মানে এমন ভাবে দৌড়চ্ছে বলার কথা না মানে কোন রকম সন্দেহ হচ্ছিল মহিলাকে দেখে হ্যাঁ সন্দেহ হচ্ছিল তার কারণ চেপে ধরেছিল আচ্ছা ওর জন্য আমার সন্দেহটা হইছে আচ্ছা তো উনি যখন দৌড়ে এসেছে আসার পরে মানে পালিয়েছে পালিয়ে যাওয়ার পরে পড়ে গেছে ব্যাস তারপরে ওনার পেছনে আমরা এসেছি এদিককার লোকরা মানে আমরা চেঁচিয়েছি ওই লোকরা উঠেছে তখন উনি ধরা পড়ে এখন পুলিশ এসেছে এখন হ্যাঁ সে নিয়ে যাবে ওনারা যা ভালো বুঝুন করবে এর বাইরে আমাদের কিছু বলার এই জায়গাটার নাম কি এটা তিন নম্বর গেট আপনার নাম আমার নাম প্রঙ্গিতা স্থানীয়